আমার সন্তান, আপনার আমার ছেলে মেয়ে আপনার আমার নামে দান করবে না, শুধুমাত্র নিজের স্বার্থটাই বুঝবে। যেমনি ভাবে আপনার পিতাকে কবরে রাখা আসার পর আপনি আপনার সম্পদ নিজে ভোগ করেছেন, আপনার পিতার জন্য দান করেননি, তেমনি ভাবে আপনার ছেলে মেয়ে সন্তানগুলো আপনাকে কবরে রেখে আসবে। আপনি মনে মনে শুধু ভাববেন যে কখন আমার সন্তান আমার জন্য দান করবে, কখন আমার কবরের শাস্তি কমবে। কখনোই নয়, দান করবে না, নিজেই সম্পদ নিয়ে মারামারি করবে। কবরে রেখে আসার পর বলবে না যে এই 1 বিঘা সম্পদ আমি আমার বাবার নামে দান করে দেই, শুধু বলবে যে জমি বন্টন করার পর এই 10 কাঠা জমি বেশি হয়েছে, এইটা কে নিবে? বড় ভাই বলবে আমি বড়, আমি এইটা নেই। ছোট ভাই বলবে না, তুই বড় হলে নিতে পারবি না, এই সম্পদের মধ্যে আমাদেরও ভাগ রয়েছে। সম্পদ নিয়ে মারামারি শুরু হয়ে যাবে। আপনি ভাবছেন কিভাবে যে আপনার নামে দান করবে? সম্মানিত উপস্থিতি, এই জন্য যখন সময় রয়েছে এক্ষুনি সুস্থতা আসেন, এক্ষুনি আল্লাহর রাস্তায় দান করে যান। সন্তান ছেলে মেয়ের উপর, অন্য কারোর উপর ভরসা করে কোনো কিছু লাভ করা যায় না, নিজের আমল নিজেকেই গড়তে হয়। যখন কবরে রেখে আসবে, কবরে আপনার সঙ্গে আপনার ওই যে দুই তালা বাড়ির জমির দলিলটা রেখে আসবে না, ওই যে মাঠের মধ্যে 10 বিঘা জমি আছে ওইটা কবরে দিবে না, শুধুমাত্র দিবে কবরে শুধুমাত্র আপনার আমার জন্য তিনটা সাদা কাফনের কাপড়, এছাড়া আর আমল, এই দুইটা জিনিসই কবরে যাবে। কবরে যায় কয়টা জিনিস? কবরে যায় মাইয়াত, কবর পর্যন্ত মাইয়াতের সঙ্গে তিনটা জিনিস যায়। কবর পর্যন্ত মাইয়াতের সঙ্গে তিনটি জিনিস যায়। এক, মাইয়াতের সঙ্গে যায় আমালুহু, তার আমল। দুই, ওমালুহু, তার সম্পদ। এরপর 3 নম্বর হচ্ছে তার পরিবার। এই তিনটা জিনিস শুধুমাত্র কবর পর্যন্ত তার সঙ্গে যায়। এরপর তাকে যখন দাফন করা হয়, তাকে যখন কবরে রাখা হয়, সেখান থেকে তার মালুহু, তার পরিবার এবং তার সম্পদ ফিরে আসে, শুধুমাত্র আমলটাই তার সঙ্গে থেকে যায়। তার সঙ্গে থাকে না তার কোনো ছেলে মেয়ে, তার সঙ্গে থাকে না তার কোনো পিতামাতা, তার সঙ্গে থাকে না তার কোনো ধন সম্পদ, থাকে শুধুমাত্র তার আমলটাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমল ছাড়া জান্নাত কখনোই সম্ভব নয়। আমল ছাড়া জান্নাত পাবো না, যত চেষ্টাই করি না কেন আমল ছাড়া জান্নাত পাবো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য নিজের আমল নিজেকেই করতে হবে। এত সম্পদ পৃথিবীর বুকে রেখে কোনো লাভ নেই। আদম সন্তান এতটাই লোভী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আদম সন্তানকে একটা পাহাড় ভর্তি, একটা ময়দান ভর্তি যদি উহুদ পাহাড় সমপরিমাণ যদি একটা স্বর্ণের পাহাড় দিয়ে দেওয়া হয়, যে পাহাড় দিয়ে তার 14 পুরুষ, তার বাপ দাদা, তার ছেলে সন্তান, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সমস্ত ইচ্ছে মতো পায়ের উপর পা উঠাই রেখে খাওয়ার পরও শেষ হবে না। এরপর তাকে যদি বলা হয় যে তোমার কি আরো সম্পদ প্রয়োজন? ওই ব্যক্তি বলে, যদি আর একটু পেতাম তাহলে আরো ভালো হতো। আদম সন্তান এতটাই বড় লোভী, আদম সন্তান এতটাই বড় লোভী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের সময় হয়ে যাবে, মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করবে, এরপরও মানুষের মন থেকে দুইটা আশা, দুইটা শখ কখনোই কখনোই শেষ হবে না। এক নাম্বার আশা, সে বলবে যে আমি যদি আরো কিছুদিন পৃথিবীর বুকে বাঁচতে পারতাম, আমি যদি আরো কিছুদিন পৃথিবীর বুকে সময় পেতাম। এরপর দুই নাম্বার বলবে, আমি যদি আরো কিছু সম্পদ ইনকাম করতে পারতাম। সে মরণের সঙ্গে লড়াই করবে, তবুও সম্পদ আর হায়াতের শখ শেষ হবে না। আদম সন্তান এত বড় লোভী, আদম সন্তান এত বড় স্বার্থপর। সম্মানিত উপস্থিতি, এই জন্য যার যত কম সম্পদ তার তত কম হিসাব, যার যত সম্পদ বেশি তার তত হিসাব বেশি। হয়তো ভাবছেন যে বেশি সম্পদ ইনকাম করে পায়ের উপর পা তুলে খাবো, পৃথিবীর জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিব, এই সম্পদের মায়া মমতা কোনোটাই কাজে আসবে না। যদি সম্পদ রেখে যান, সম্পদ গুচ্ছিত করে যদি কবরে যান, কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সম্পদ একটা সাপে রূপান্তরিত হবে। যেই সম্পদ পৃথিবীতে রেখে গেছেন ওই সম্পদ একটা সাপে রূপান্তরিত হবে। কেমন সাপ? লাহু দাবিবাতানি, ওই সাপের দুইটা চক্ষুতে থাকবে কালো কালো দুইটি বর্ণ, ওই সাপের দুইটা চক্ষুতে থাকবে কালো কালো দুটি বর্ণ। সাপটি আপনার গলায় পেঁচিয়ে ধরবে, পেঁচিয়ে ধরে আপনাকে দংশন করবে আর বলবে, আনা মালুকা, আমি হচ্ছে তোমার সম্পদ, আনা কানজুকা, আমি হচ্ছে তোমার গুচ্ছিত সম্পদ। পৃথিবীতে আল্লাহ সম্পদ দিয়েছিল, আল্লাহর পথে তুমি আমাকে দান করনি, শুধুমাত্র গুছায় রেখে এসেছো। এত আজকে আমি তোমার সম্পদ, আজকে আমি তোমার জন্য বিপদ হয়ে দাঁড়ালাম। সেই দিন সম্পদ তাকে দংশন করবে আর বলবে, আনা মালুকা, আমি হচ্ছে তোমার সম্পদ, আনা কানজুকা, আমি হচ্ছে তোমার গচ্ছিত সম্পদ। সেই দিন পালাবার আর কোনো পথ থাকবে না। সম্পদ একদিক দিয়ে আপনার আমার জন্য কিয়ামতের দিন ছায়া হবে, আবার একদিক দিয়ে আপনার আমার জন্য ওই সম্পদই আপনার আমার জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ হবে। যদি দান করে যান তাহলে কিয়ামতের দিন ছায়া দিবে, আপনাকে আমাকে বাঁচাবে। যদি রেখে যান, সাপে রূপান্তরিত হয়ে নিজেকে পেঁচিয়ে ধরে বলবে যে আমি তোমার সম্পদ, ওই দিন পালাবার আর কোনো পথ থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য পৃথিবীর প্রতি মায়া, দুনিয়ার প্রতি ভালোবাসা, এই লোভ লালসা আদম সন্তানদের অত্যন্ত বেশি। এজন্য এই ভালোবাসা, এই লোভ লালসাকে ত্যাগ করতে হবে। এই ভালোবাসা, এই লোভ লালসাকে ছাড়তে হবে। যদি না ছাড়তে পারেন, কবরে মরেও শান্তি হবে না।
সম্মানিত উপস্থিতি, এই জন্য চেষ্টা করবেন আল্লাহ যতটুকু সম্পদ দিয়েছে ওর থেকে যতটুকু আল্লাহ সম্পদ দিয়েছে চেষ্টা করবেন আল্লাহর পথে ব্যয় করার জন্য। যদি ব্যয় করেন কিয়ামতের দিন ওইটাই জান্নাতে নিয়ে যাবে। যদি ব্যয় করেন কিয়ামতের দিন ওইটাই ছায়া দিবে, ওর বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিবে। এই জন্য এত সম্পদ, এত টাকা পয়সা, এত শিক্ষাগত যোগ্যতা দিয়ে কোনো লাভ নেই। চাকরি করছেন, মাস্টার পাস করেছেন, সার্টিফিকেট নিয়ে এসেছেন, এসএসসি পাস করেছেন, সার্টিফিকেট নিয়ে এসেছেন, অমুক ব্যাংকের কর্মকর্তা সার্টিফিকেট নিয়ে এসেছেন। সাবধান, এই সার্টিফিকেটের কোনো দাম নেই। লাস্ট সার্টিফিকেট, লাস্ট রেজাল্টই হচ্ছে আপনাকে আমাকে কবরে যেতে হবে। ওই সার্টিফিকেট দিয়ে মালাকুল মাউতকে ঠেকানো যাবে না যে আমি অমুক ব্যাংকের ম্যানেজার, আমি অমুক গ্রুপের মালিক, এই যে আমার সার্টিফিকেট, আমাকে রেহাই দাও। ওই সার্টিফিকেটের কোনো লাভ হবে না। লাস্ট রেজাল্ট কবরে যেতেই হবে। একদিন না একদিন হোক, আগে হোক পিছে হোক, এখন হোক দেরিতে হোক, কবরে যেতেই হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য কবরের চিন্তা প্রত্যেকটা সময় করতে হবে। সময় ঘনিয়ে আসতেছে, হয়তো ভাবতেছি যে আমি আস্তে আস্তে বড় হচ্ছি আর আমার বয়স বেড়ে যাচ্ছে। নয়, আপনি যত বড় হচ্ছেন আপনার বয়স তত কমে আসছে, আপনি যত বড় হচ্ছেন আপনার হায়াত তত কমে আসতেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ যা সম্পদ দিয়েছে এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করুন। অন্য মাসের চাইতে বিশেষ করে এই মাসে বেশি বেশি করে ব্যয় করবেন। অন্য মাসে যদি 10,000 টাকা দান করে যদি 10 নেকি পান, এই মাসে ওই 10,000 টাকা দান করে ওই 10 নেকিকে 69 গুণ করে 70 গুণ করে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ব্যয় করবেন, সম্পদ যা দিয়েছে সমস্ত আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবেন। এই সম্পদ শুধুমাত্র ভয়াবহ হবে। ছেলে সন্তানদের যতটুকু হক তাদের জন্য ততটুকু রেখে দিয়ে বাদ বাকি যা আছে সবই আল্লাহর রাস্তায় দান করে দিবেন। মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার পর সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র কয়েকটা আমল চালু থাকে, শুধুমাত্র কয়েকটা আমল চালু থাকে। এক নাম্বার, কেউ যদি মারা যাওয়ার সময় কেউ যদি সদাকায়ে জারিয়া রেখে যায়, কেউ যদি মানুষদের জন্য একটা মসজিদান বানাহু, কেউ যদি একটি মসজিদ বানিয়ে দিয়ে যায়, ওই মসজিদে মানুষ যতদিন সালাত আদায় করবে, ওই মসজিদে যতদিন ভালো কাজ হবে, ওই মসজিদে মানুষ যত আমল করবে, সমস্ত মানুষের সম পরিমাণ সওয়াব আপনার কবরে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত ওই মসজিদে যত মানুষ আমল করবে, সমস্ত আমল আপনার আমার কবরে যাবে। দুই, কেউ যদি মানুষের উপকারের জন্য কোনো কিছু করে যায়, কেউ যদি মানুষের কোনো উপকারের জন্য রাস্তাঘাট হোক, সেচ পাম্প হোক, ড্রিপ হোক, অথবা কেউ যদি মুসাফিরখানা হোক, কেউ যদি কিছু একটা বানিয়ে দিয়ে যায়, ওর দ্বারা যতদিন মানুষ উপকৃত হবে ততদিন তার কবরে সওয়াব যেতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য মারা যাওয়ার পূর্বে এমন কিছু করে যান যেটা আপনার আমার জন্য সদকায়ে জারিয়া হবে।
এমন কিছু করে যান, এমন কিছু রেখে যান, যেইটাই সম্ভব পরকালীন জীবনে মরার পরেও কবরে আমল পৌঁছে ওই আমলের মাধ্যমে যেন জান্নাতে যেতে পারি। ছেলে সন্তানের উপর ভরসা করে কোনো লাভ নেই, নিজের আমল নিজেকেই করতে হবে। কিয়ামতের দিন আপনার ছেলেই তো আপনাকে চিনবে না, নিজের সন্তান তো নিজেকে চিনবে না, নিজের স্ত্রী নিজের স্বামীকে চিনবে না। ভাই ওই স্ত্রীর জন্য কত কি করেছেন, স্ত্রী যা চেয়েছে তাই পূরণ করেছেন, যা আবদার চেয়েছে তাই পূরণ করেছেন, ছেলে সন্তান যা চেয়েছেন তাই পূরণ করেছেন, কষ্ট করেও হলে পূরণ করেছেন, কিন্তু কিয়ামতের দিন চিনবে না। পিতাকে, আপনি আমার পিতা ছিলেন, চিনবে না, কোনো লাভ নেই। কিয়ামতের দিন প্রত্যেক নিজেকে নিজে নিয়ে বিভোর থাকবে, প্রত্যেকে নিজেকে নিজেই নিয়ে ব্যস্ত থাকবে। এই জন্য এমন কিছু করে যান যে আমলগুলি আপনার আমার জন্য পরকালীন জীবনে সদকায়ে জারিয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এমন কিছু আমল পৃথিবীর বুকে রাখার এবং রেখে যাওয়ার তৌফিক দান করুন, যে আমলগুলোর কারণে মরার পরে যেন আপনার আমার কবরে সওয়াব পৌঁছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন এবং আপনাদের সহযোগিতায় হয়তো আজকে এই মসজিদটা এতদূর পর্যন্ত।